আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালা আছইন। আমি গত বছর একটা ভিডিও আপলোড দিছিলাম আসলে ঢাকা থাকি সিলেট হেলিকপ্টার রাইড। হয়তো সিলেটর একজন ভ্লগার হিসাবে আমার ভ্লগটাই আছিল আসলে হেলিকপ্টারের প্রথম একটা ভ্লগ। তো আজকে অইলো গিয়া আমি দ্বিতীয়বারের মতন সিলেট থাকিয়া ঢাকা এয়ারপোর্ট অইলো গিয়া হেলিকপ্টারে যাইমু। এন্ড আজকের ভিডিওর মাঝে আমি আপনারারে দেখাইমু সিলেট থাকিয়া ঢাকাত যাইতে অইলে অথবা ঢাকাত থাকি সিলেট যে কোনো সময় হেলিকপ্টার রাইড দিতে অইলে খুবই অল্প সময়ে আপনারা আসলে অল্প টেকায় এই যাত্রাটা আপনারা আসলে পূরণ করতা পারবা। এন্ড এটার লাগি আপনারারে সহযোগিতা করবো সিলেটের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এর মানে অল্প খরচেই আপনারা আপনারার একটা হেলিকপ্টার রাইডের স্বপ্নটা আসলে আপনারা পূরণ করি নিতে পারবা। তো আজকের ভিডিওটা আপনারা পয়লা থাকি লাস্ট পর্যন্ত দেখউক্কা, আশা কররাম আপনারারে আমি একটা আইডিয়া দিতে পারমু এন্ড এই ভ্লগটা আপনারা খুবই বেশি এনজয় করবা। আউক্কা আমরা ভ্লগ শুরু করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। গাইজ, ভিডিওর টাইটেল আর থাম্বনেইল দেখে বুঝলিছইন যে আজকের ভিডিওর মাঝে আসলে আপনারা কিতা দেখতা যাইরা। গাইজ, আজকে প্রথমবারের মতন নায়, আমার আসলে দ্বিতীয়বারের মতন অইলো গিয়া একটা হেলিকপ্টার রাইড অইবো। এন্ড এই রাইডের মাধ্যমে আসলে আপনারা উপরে থাকি আজকে দেখবা অইলো গিয়া হেলিকপ্টার শট, মানে ড্রোন শট না, হেলিকপ্টার শট থাকবো। এন্ড আপনারা আগেও দেখছেন আমি ঢাকা থেকে সিলেট আইছি হেলিকপ্টারে, এন্ড আজকে অইলো গিয়া আমরা সিলেট থেকে ঢাকা যাইমু অইলো গিয়া হেলিকপ্টারে। এন্ড সিলেট শহরো এমন একটা প্রতিষ্ঠান আছে, আপনারা যদি এই প্রতিষ্ঠানের নাম যারা যারা আগের ভিডিও দেখছেন, তাইন অবশ্যই অবশ্যই জানেন, সিলেট শহরের দরগা gate hotel star প্যাসিফিকর ঠিক অপোজিটে এসএস এন্টারপ্রাইজ একটা অইলো গিয়া এজেন্সি আছে, ট্রাভেলস আছে, যেটার মাধ্যমে বিভিন্ন দেশের ট্যুর প্যাকেজ, তার বাদে অইলো গিয়া এয়ার অ্যাম্বুলেন্স, তার বাদে অইলো গিয়া হেলিকপ্টার, মানে বিভিন্ন বিষয় আসে আসলে এই জায়গাত আছে। আপনারা চাইলে অইলো গিয়া তাদের পেজের লিংক নিচে দেওয়া আছে, ভিজিট করতে পারবা এন্ড চাইলে আপনারা বিস্তারিত জানতে পারবা। এখন আমরা এই জায়গাত অপেক্ষা করাম অইলো গিয়া আরো এক 10-15 মিনিটের ভিতরে অইলো গিয়া আমরা হেলিকপ্টার এই জায়গাত আইবো এন্ড অন থাকি অইলো গিয়া আমরা হেলিকপ্টারে সরাসরি অইলো গিয়া যাইমু গিয়া ঢাকাত। সো আজকের ভিডিওর মাঝে আপনারা এনজয় করবা অইলো গিয়া হেলিকপ্টারের ফুটেজ, শুট এন্ড কই থাকি আপনারা হেলিকপ্টার বুকিং করবা এন্ড আমরা কোন হেলিকপ্টারে চলিয়া যাইবো। বাট মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় গাইজ, ওয়েদার খুবই বেশি খারাপ। একটু সময় আগে কইন আধা ঘন্টা পরে বারাইবে, একটু পরে মানে ওয়েদার বাদ, আর একটু লেটে বারাইবো, ওটা চলের আসলে গাইজ। বাট ডর করে হেলিকপ্টার উপরে উঠার বাদে দেখা যায় না গাইজ, খালি ওলান উড়াইল, ফ্যান এগু চলের, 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 উপরে যে ঢাকনা দেখা যায়, বুঝছেন? আমি আগর বার করে এক্সপিরিয়েন্স কইলাম, মানে মনে হয় আল্লাহ তো যদি ফ্যানের ঢাকনা লাইন এক গেছে ছিড়ি যায়, তে শেষ। ও অন্তাই গেলেন ঠাস করি মরা লাগবো। দোয়া করবা যাতে ঠিকঠাক গিয়া পৌঁছাই। আউক্কা আমরা অপেক্ষা করি হেলিকপ্টার।
সো ইনো উবাইতে উবাইতে অইলো গিয়া হেলিকপ্টার আইছে, আপনারা দেখতা পাররা। নিচে কিন্তু প্রচুর মানুষ আছলো, প্রচুর ক্রাউড আছলো, কজ বুঝরাউ একটা হেলিকপ্টার আইলে এলাকার মানুষ জমা অই যাইন, দেখতা পাররা পিছে। তো এখন অইলো গিয়া হেলিকপ্টারের ভিতরে উঠলাম, এন্ড এবার আসলে ব্যাড লাক যেন আমার সামনের সিট না, আমি পিছের সিটো বওয়া লাগছে।
গাইজ, বুঝলাম না আসলে সাউন্ড কতটুকু শোনা যায়, বাট এবার আমি পিছর সিটো, সো বেশি একটা ফুটেজ হয়তো দেখাইতে পারতাম না, কারণ সামনের গ্লাসটা ক্লিয়ার।
হেলিকপ্টারো বইয়া আমার কাছে মনে হয় না খুবই বালা মাইক্রোফোন অইলেও আসলে যে এক্স্যাক্টলি একটা বালা সাউন্ড রেকর্ড করা যাইবে, এটা আসলে অসম্ভব ব্যাপার। প্রচুর পরিমাণে শাঁ শাঁ সাউন্ড, কান বন্ধ অই যায় গাইজ। তো উপরে উঠার বাদে আসলে বাংলাদেশো খালি পানি আর পানি দেখা যায়, পানি ছাড়া আর কিছু দেখা যায় না। আপনারা দেখতা পাররা অলমোস্ট আমরা বাক্কা উপরে উঠি গেছি আসলে। হেলিকপ্টারের ড্যাশবোর্ডের ভিউটা কিন্তু অস্থির গাইজ, ইন থাকি একবারে সামনার যে ভিউটা পাওয়া যায় খুবই মারাত্মক একটা ভিউ পাওয়া যায়। আর সব থেকে বড় কথা অইলো গিয়া আমার দেখা মতে পুরা পৃথিবীর মাঝে সব থাকি মনে করো টনকা যে জিনিস, মানে মনে হয় আর কি, জানি না এটার আসলে ডিউরেবিলিটি কিলান বা এটা কতটুকু স্ট্রং জানি না, বাট সব থাকি টনকা লাগে আমার কাছে হেলিকপ্টার। তো যাই হোক, উপরে ওঠার বাদে আমি একটা স্পিড মিটার হামাইলাম, কই দেখি আসলে একটু টেস্ট করিয়া দেখি আমরা হেলিকপ্টার কত স্পিডে যায়, কজ আমরা অলমোস্ট 1 আওয়ার থাকি একটু বেশি লাগি গেছিল যাইতে যাইতে। সো 223 পাইছি আমরা, মানে হাইয়েস্ট একটা স্পিড। আর এখন আপনারা যে দেখতা পাররা, এটা অইলো গিয়া আসলে মিঠামইন, আপনারা অনেকেই চিনইন, এটা অইলো মিঠামইনর সেই রাস্তা যেটাত আসলে সবে বাইক রাইড দেওয়ার একটা মোটামুটি স্বপ্ন থাকে, বিশেষ করে বাইকার অকল। তো আর কিতা, সাইডে বইলাম, বইয়া বইয়া আসলে পিছে থাকি আসলে আমরার এই বাংলাদেশটারে আসলে উপভোগ করলাম। কারণটা অইলো গিয়া, আমরা অনেকেই জানি যে বাংলাদেশ অইলো গিয়া নদীমাতৃক দেশ, প্লাস অইলো গিয়া একটা সবুজ একটা দেশ। তো আসলে উপরে থাকি গেলে আসলে দেখা যায় আসলেই যে একটা সবুজ দেশ, কারণ উপরে থাকি এই ভিউটা মিলে, উপরে থাকি পানিও দেখা যায়, নদীও দেখা যায়, সবই দেখা যায়। তখন উপরে উঠার বাদে খালি মনে হয় আসলেই তো আমরার চারিদিকে খালি পানি আর পানি, আর চারিদিকে খালি সবুজ আর সবুজ। তো আসলে উঠতে উঠতে দেখতে দেখতে আমরা অইলো গিয়া শহরর দিকে আগুয়াইলাম। আর শহরর ভিতরে ঢুকার সাথে সাথেই আপনারা দেখউক্কা, ভিউটা দেখলে বুঝিলিবা যে আমরা এই মুহূর্তে শহরো ঢুকি গেছি, কারণ হাজার হাজার লাখ লাখ বিল্ডিং, ইনো না দেখা যায় পানি, না দেখা যায় সবুজ, খালি দেখা যায় কালারফুল বিল্ডিং অকল। মনে অর নানি যে গুগল আর্থ থাকি আসলে এই ফুটেজটা লইছি, কিন্তু আসলে না গাইজ, ফুটেজটা লইছি অইলো গিয়া হেলিকপ্টারো বইয়া বইয়া, তাও আবার পিছর সিটো। তো ভিউ দেখতে দেখতে আসলে আমরা একবারে এয়ারপোর্টের কাছে আইছি। আপনারা যদি দেখইন সামনে একটা খুবই সুন্দর রোড। আমি আসলে ঢাকার সব রোডর নামও জানি না, যার কারণে আসলে স্পেসিফিক কইতে পারলাম না এটা কোন রোড। তো আপনারা দেখতা পাররা আমরার ঠিক সামনে যে গ্রাউন্ডটা দেখা যার, ইনো কিন্তু ছোট ছোট অবস্থায় দেখা যার, কিন্তু প্রচুর বিমান রাখা আছে। এন্ড একটা জিনিস আসলে কিতা জানইন নি, ফ্লাইটে গেলে কিন্তু আমরা যে জাগাত থাকি নামমু, নামিয়া আবার এয়ারপোর্ট অইয়া বারইয়া আইই, বাট হেলিকপ্টারে গেলে কিন্তু অনেক ভিতরে নামানি হয়, যার কারণে বেশ কিছু জাগা অইলো গিয়া আমরা দেখি দেখি আইতাম পারি, কিছু নষ্ট প্লেন রাখা আছে, ওগুলা দেখা যায়, এবং বিভিন্ন জিনিস দেখা যায় যেগুলা আসলে সচরাচর অন্য কোনোভাবে গেলে এয়ারপোর্টে আসলে দেখা যায় না। তো অনেকেই তো জানেন এয়ারপোর্টর কান্দাত অইলো গিয়া বা উপরে অইলো গিয়া ড্রোন উড়ানি যায় না, বাট হেলিকপ্টার থাকি কিন্তু ড্রোন ফুটেজ লওয়া যায়। দেখউক্কা, আমি খুবই সুন্দর লইছি।
গাইজ, ফাইনালি অইলো গিয়া আমরার হেলিকপ্টার দিয়া ঢাকা যাওয়া শেষ। বর্তমানে আছি অইলো গিয়া ঢাকা বিমানবন্দরো, এন্ড অইলো গিয়া এখন বার অই যাইমু। প্রচুর বৃষ্টি, বাট এবার হেলিকপ্টার লগে ফটো উঠছে না, ওটা লেগে। গাইজ, আমরা অইলো গিয়া এয়ারপোর্টর ভিতরে থাকি এখন অইলো গিয়া বার অই যাইমু। আর মোটামুটি অতটুকুই 1 ঘন্টার মতন লাগছে আমরার আসলে আইতে এক্স্যাক্টলি জায়গাত। সো এখন অইলো গিয়া আমরা ভিতর গাড়ি দিয়া, আপনারা যদি দেখইন এই সাইডে, আজকে বৃষ্টি, কিন্তু বৃষ্টির কারণে একটু বের হয়ে গেছে, ফটো তোলা গেছে না। এগুলা মনে হয় অইলো গিয়া নষ্ট প্লেন, সামনে জানি না কতটুকু দেখা যার, বাট কথা অইলো গিয়া আমরা 1 ঘন্টায় মোটামুটি আইছি ঢাকা এয়ারপোর্টও। যদি একটু দেখইন, আমি একটু খুলিয়া দেখাই, ও দেখউক্কা বিমান, বিশাল বড় বড় কিন্তু। সো গাইজ, ফাইনালি অইলো গিয়া আমরা এয়ারপোর্ট আইছি এন্ড এখন অইলো গিয়া বার অই গেলাম। সো যদি আপনারার অইলো গিয়া হেলিকপ্টার দরকার পড়ে, এয়ার টিকিট অথবা গ্রুপ ট্যুর, তাহলে মাস্ট বি ভিজিট করবা SS Enterprise. Thank you so much for sponsoring me. Thank you.